ক্যামেরাম্যান চলে এসছে। ক্যামেরাম্যান কেমন লাগছে দেখো একবার। বিগ প্লেয়ার, পেট ফেট বার হয়ে গেছে, ওল্ড প্লেয়ার চলবে না।
আমাদের হাম বড় এখন ড্রেস করছে।
এ তেরি। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর মাঠে এলাম, আর আজকে আমার ক্যামেরাম্যান এই যে, কেননা কেউ নেই বাড়িতে, সবাই যে কাজে, সবাই যে যার বাইরে আছে।
ওকেই শেখাওয়া হবে এই দেখ এইগুলো না বেকার গো, এই যে এই চাবি লকগুলা তুই পাল্টে নিস নি কেন?
হ্যাঁ, তো বাইকে করে এসছে উনি ক্যামেরা করার জন্য।
অন্য চাবি লক লাগাস না।
তো আমরা পৌঁছে গেছি খেলার মাঠে।
এই দেখ,
আর আজকে ডিএসএলআর নিয়ে নিই, কেননা ডিএসএলআরও ভিডিও শ্যুট করতে পারবে না, সেজন্য মোবাইলেই করব, মানে আইফোনেই করব।
ও এইগুলো জানিছে আর একটুখানি এইখানে ফুটা করে দিলে হবে নি?
ক্যামেরাম্যান চলে এসছে। ক্যামেরাম্যান কেমন লাগছে দেখো একবার।
হ্যাঁ তা ওটা দেখা নিল
হ্যাঁ, তো চলো ব্লগটা কন্টিনিউ করবো, বেশি বড় করবো না, ছোটো ব্লগ করবো, কেননা এই ব্যাগও নিয়ে চলে এসেছি, প্র্যাকটিস করবো তো, ব্যাগও নিয়ে চলে এসেছি।
কাটিছি লো হুম
কী কাটিছে? ব্লগ কাটিছে, ভাঙিছে, ক টাকা নিতে ওটা বানিয়ে দেখি।
চল্লিশ টাকা।
ও বাবা,
না গো ভালো কাটিছে।
হ্যাঁ
কি করবো বলতো, ঝুড়িতে রেখে দেই, আবার ঘরে গিয়ে ছাড়িয়ে দিই।
কি করবো আর আমি কি কইটি শুন না, কইটি ওটা দড়িতে বাঁধা দে, বাঁধা দে, আর আছে কুত্তা আছে কাই দেখ, তার গলায় ঝুলি দে,
তাহলে বুঝতে পারি বাবা আমার ফটো দু আছে।
দেওয়াল থেকে কুত্তা গলায় ঝুলি দেবো, আবার কি আছে। ক্যামেরাম্যান দুর্বল হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। বাবা, হ্যাঁ
জল টল দেখছো নি, সুন্দর ক্যামেরা করে দিলি। খাবো জল জল আসছো? ও স্যার একটু জল একটু জল
বালতি আছে দেখ, আমার বালতি আছে তো।
বৌদি চুলে স্ট্রেট মেরে দিয়েছে।
না তো ফলস চুল, এটা ফলস চুল।
তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আবার আমি ড্রেসটা করবো, খেলতে নামবো তো, সেজন্য ড্রেসও করবো, ওই জন্য বেশি নাচের ভিডিও করছি না, দুটো নাচের ভিডিও করবো। এ তেরি, তারপরে কাই হয় এটা?
আর এটা কাই হয় এটা ধর্মেশ ভাই জানে।
কি কি নাইট ক্লাবে
নাইট ক্লাবে হয়?
নাইট ক্লাবে সালমান খান আইসে, নায়ক নায়িকা সবাই আইসে।
হিপ হপ করতে পারতি তাহলে ভালো, হিপ হপ ভালো করতে আরেকবার করে দেখি, দেখি না, দেখা লোককে দেখা।
হ্যাঁ না না আর খেলা মারে ফুটবল খেলুনি হোক ভেগ দেখা সালমান খানের সঙ্গে দেখা করিয়ে দেবো।
ইকো চকে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পিস বেলা তুমি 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 টিভি ও বাজি ও বাজি
ওই যে ঘরটা, ওই যে ঘরটা দেখতে পাচ্ছিস? তা দিয়ে দেখা, ওই যে ঘরটা দেখতে পাচ্ছি,
তুমি তুমি আচ্ছা পিস বেলা দেখবে না, তুমি দেখে নাও টিভির মধ্যে তিনশো তিন তিনশো সত্তর সার্চিং করবে, ফিস বেলা কি হয় দেখে বুঝতে বুঝে যাবে।
এই যে ঘরটা দেখতে পাচ্ছিস?
ভিডিও শুট কমপ্লিট, এবার ড্রেস আপ করবো। বিগ প্লেয়ার, পেট ফেট বার হয়ে গেছে, ওল্ড প্লেয়ার চলবে না, ঠিক আছে।
তো চলো, হ্যাঁ ভিডিও করো, ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়। ব্লগটা করবো আমি, ড্রেসটা করলে পরে করবো। আমারটা নিয়ে নে,
বড় হয়ে গেছে রে। দেখুন আমাদের হাম বড় এখন ড্রেস করছে,
খেলবে।
হাম বড় বলে দিচ্ছি। চলো ড্রেস করুক আর আমি বাড়ি যাব। হয়ে গেছে, দাও ব্যাগ দাও।
ব্লগটা যাওয়ার সময় শেষ করে নেবে।
ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম ব্লগটা।
কেন রাস্তায় শেষ হবে না, কথা বলবে আস্তে কথা বলে যাও।
না গো না, ব্লগটা এই পর্যন্ত শেষ। নেক্সট ব্লগ তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। হ্যাঁ আমি ব্যাগ বয়, ও খেলবে, আমি ব্যাগ।